এই সেই ভাইরাল ইমোট, এই ইমোট দ্বারা আজ আমি চ্যালেঞ্জ করতে চলেছি, তা আবার গোটা একটা র্যাঙ্ক ম্যাচে। চলো দেখা যাক। আমি আমি তো নেমেই মার খাই, সেটা কোনো বড় কথা না। বড় কথা আমি ইমোট চ্যালেঞ্জ করতে চলেছি, তা আবার ভাইরাল ইমোট। ভাইরাল ইমোটের অনেক সুন্দর দেখতে, হ্যাঁ, এর জন্য তো ভাইরাল হয়েছে ব্রাদার। চলো ম্যাচ শুরু করা যাক।
Please subscribe.
Brother, আমি হলাম প্রো প্লেয়ার, তাই এখনই পিকে নেমে পুরো পিক খালি করে ফেলাবো। দেখতে চলো, চলো যে ভাইরাল ইমোটের মাধ্যমে আমি পুরো পিক খালি করে ফেলাবো, দেখতে থাকো। জাস্ট এখানে নেমে ওই আমার সাথে নেমে আমার সাথে বেইমানি না করে ফেলায়, তার জন্য আমি ড্রোগন পেয়ে গেছি। ড্রোগনের জাতা দিয়ে পুরো পিকই আমি খালি করে ফেলাবো ব্রাদার। ইমোট দেওয়া শুরু করতে হবে। ওটাকে ভাঙবো না, ভাঙলে সমস্যা হইতে পারে, কারণ অনেক ভালো লুট পাওয়া যেতে পারে। অত ভালো লুট আমার লাগবে না, কারণ আমি প্রো প্লেয়ার, যে কোনো রকম লুট হইলেই চলে। ড্রোগন, ম্যাক্স সেভেন এগুলোই এগুলোই মনে করো যে প্রোদের খাও। ওরে ভাই, তুমি কি এটা? তুমি পিস দিয়ে এসে রাশ করতেছো? দাঁড়াও, তোমার ঠেঙিয়ে মেরে আমি মেরে ফেলাবো, দাঁড়াও। এবার ইমোট খাও, চলো চলো ইমোট খাও। Two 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 two. ওই ওইদিকে কোনো এনিমি আছে, পুরো পিক আছে, আমি খালি করা ফেলাবো। ভাইরাল ইমোট, দাঁড়া, তুমি কনে যাচ্ছ? বাচাদান বাচাদান, two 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 two. তোমার কাছ থেকে ভালো করে লুট নিয়ে, আমার কাছে লুট নেই। এবার দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। ওই ভাই, আমার সামনে যে লাফায় লাফায় এনিমি চলে যায়, এত বড় কোনো কথা আছে নাকি? আমি হলাম প্রো প্লেয়ার, প্রো প্লেয়ারদের সামনে থেকে এনিমিরা যাইতেই পারে না। অ্যাকচুয়ালি কথা যেটা, এনিমি অবস্থা নামছে, দাঁড়াও আমি আইসা নই, তুমি এই যে চলে এসো, টু টু ইমোট খাও, টু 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 টু। এই ভাই, আমি প্রো প্লেয়ার ভাই, আমি আমি ম্যাক্স সেভেনের খুব ভয় পাই, ম্যাক্স সেভেন না, ডাবল ভিক্টরের খুব ভয় পাই। তাই এখন পিকের থেকে একেবারে নিউটন নিয়ে নেবো, কারণ পুরো পিক খালি হয়ে গেছে। এখন গেই নামাজ গেছে নামাই দে, সেটাই আমি থেকে রাশ করা শুরু করব, কারণ পুরো পিক খালি হয়ে গেছে। পুরো পিকই যাওয়ার আর কোনো যোগ্যতা আমার নাই। মানে কথা যেটা বুঝতেই পারছো তোমরা, সেটা বড় কথা না অ্যাকচুয়ালি। বড় কথা এখন আমাকে এখান থেকে লুট করতে হবে, লুট করে এনিমি মারতে হবে, এনিমিদেরকে ভাইরাল ইমোট দিতে হবে। ওরা হয়তো এখনো নিতে পারিনি, ওর নেবেই বা কেমনে। এই দেখো, এই দেখো একটা বটলা, বটলা বাঁচাও। এই দেখো বটলাটা কেমনে হেডশট খায় দেখতে পেয়েছো। True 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 true. ভাই ভাই ভাই, ওই তো চাপ খাওয়ার আগেই মরে গেছে। ওরে ভাই, এনিমি ওর কাছ থেকে লুট করতে যাইতে হবে, নয় আমার কাছে একেবারেই লুট নাই ব্রাদার। দেখি ওর কাছে কি আছে, ওর কাছে কি ছিল? ওর কাছে কোনো লুটই নেই।
লুট বক্স কই গায়েব হয়ে গেল ভাই? এটা এটা গেরিনা আমার সাথে খুব খারাপ করতেছে। লুট বক্স গায়েব গায়েব কেমনে হয়ে যায় ভাই? একটু আগে লুট বক্স দেখতে পেলাম ওর। ভাই আরো এনিমি চলে এসেছে এই জায়গায়। আমি আর আমি একটা একে দেখি কোনো কথা না, প্রো প্লেয়াররা সব রকম গান দিয়ে খেলতে পারে। দেখো একে কিভাবে মারি আমি, দেখতে থাকো। ওরে ভাই পিচ থেকে আবার চলে এসে, আগে পিচ থেকে মারবো, দাঁড়া তোরে। দেখো হেডশট ছাড়া আমি মারি না ভাই, দেখতে পাচ্ছ প্রো লেভেলের হেডশট। তো দাঁড়া, এর কাছ থেকে লুট নিয়ে আমি ওকে মারবো। ওর লুট বক্স গায়েব হয়েছে তো কোনো ব্যাপার না, আমি ওকে মেরে এবার ইমোট দিমু। তোমরা কি ইমোট খাওয়ার যোগ্য নাকি? এখান থেকে ভিক্টরটা নিতে হবে। ওয়ান শুটার আমি চালাইতে পারি না, না মানে সবই চালাইতে পারে, ওয়ান শুটার নতুন এসে তো প্রো প্লেয়াররা মনে করো যে নতুন গান দিয়ে খেলে না অ্যাকচুয়ালি, সেইটাই বড় কথা। তা তোমরা যদি চাও ওয়ান শুটার চ্যালেঞ্জও নিয়ে আসতে পারি, শুধু ওয়ান শুটার দিয়েই খেলতে হবে জাস্ট। আর কোথাও এনিমি দেখতে পাচ্ছি নাকি ভাই? ভাই সাব এনিমি শব্দ শুনতে পাচ্ছি। এনিমিরা খুব খারাপ ভাবে আমার পরে নির্যাতন করে, আমি আবার করতে পারি না। আমার আবার এই যে দেখো এনিমিরা কিভাবে কিভাবে ই করতেছে। এই এই দেখো দেখো ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ খেয়ে গেছে, কিন্তু ও গোলো মেরে দিছে। ও ও প্রো প্লেয়ার ব্রাদার, আমার আমার থেকে না, আমার থেকে না, আমার থেকে প্রো হলে ও অবশ্যই আমার পরে রাশ করতো। এবার এখান থেকে ইমোট খাও, ও আমার পরে রাশ করবে, ওর একটা ড্রিম আছে। হ্যাঁ এই দেখো, এই দেখো হেডশট খালো, মরো না কেন? ফুল ড্যামেজ, ওর পরে রাশ করতে হবে। এবার ফুল ড্যামেজ খেয়ে গেছে, রাশ না করে থাকা যাবে না ব্রাদার। ভাই ওই আবার ওই আবার ক্যারেক্টার ইউজ করছে, ওই ফাজিল ক্যারেক্টারটা ইউজ করতেছে ভাই, এটা কোনো কথা? দাঁড়া, এক শট খাইছিস, এক শট, দাঁড়া দাঁড়া। ওরে ভাই এই পাশটা চলে ওই পাশটা চলে যাচ্ছে। ওর কাছে কি আছে ওর ভাই? ওর কাছে ডাবল ভিক্টর। ওরে ভাই ডাবল ভিক্টর তো আমার পুরো আমার পুরো দিছে রে, দিছে বারোটা বাজায় দিছে। এনতে মেডি না করে বেরোনো যাবে না। একটা মেডি সুপার মেডি দেওয়ার নেই। হ্যাঁ এটা কোনো কথা? কে বলি তো ল্যান্ডিং করলাম, সুপার মেডি কোনতে আসবে? এখান থেকে সম্পূর্ণভাবে মেডি করতে হবে, আরেকটা মেডি করতে হবে, আর মেডি লাগবো না। হেল এমনিতেই ফুল হয়ে গেছে। ওর লোকেশন দেখে এবার ব্যাগটা ফেটায় বেরোতে হবে। বেরোই ও ওর কাছে ডাবল ভিক্টর আছে, ওর একটু লং, আমার কাছে একে আছে, লং এর থেকে কষে দিবানি, কোনো ব্যাপার না। গ্লোটারে ফাটাই আগে, গ্লোটা গ্লোটারে ফাটাই। ও ভাই বাইসে গেছি, ওই এখান থেকে চলে। ওরে ওরে ভাই পিছে অন্তে আবার পাকছে, কেমন লাগে? আমার কাছে আবার গ্লো নেই। আইসে একটা গ্লো আইছে, হ্যাঁ গ্লো ছিল না ভাই, মার খেয়ে গেছিলাম। ওরে ভাই ডাবল ভিক্টর নিয়ে কুত্তে কুত্তে রাশ করতেছে, ঠিক আছে পলাই যাচ্ছিস কেন? কোন ইসে আমি বুঝলাম না। আবার এই জায়গায় আবার কি লাগাই রাখছে দেখছো?
দাঁড়ে এক শট খাইছো, এবার এবার রাশ করবো, কারণ এবার তুমি মেডিকতে ব্যস্ত, এবার এবার আর তুমি বাঁচতে পারছো। এই দেখছো, বলেছি না, আমার আমার আমি মানে আমি মানেই একটা ব্র্যান্ড, বিশেষ টুকে গেমার মানে একটা ব্র্যান্ড, বুঝছো? এটা তোমরা বুঝবা না অ্যাকচুয়ালি। এখন আমাকে এখান থেকে ভেগে যেতে হবে, এখন আমাকে একটা সঠিক লোকেশন নিতে হবে। ওকে একটু ইমোট দেখাই, টুনটু ইমোট দেখো, তুমি আমার প্রচুর জ্বালাইছো ডাবল ভিক্টর নিয়ে। এই পাশে এবার এই পাশে এবার ল্যান্ডিং করতেছে কোন কোন হারামজাদা, হারামজাদা দাঁড়া, তুই শট খাইছিস দাঁড়া, তুমি কি কেবলই ল্যান্ডিং করছো, দাঁড়াও, আরেক শট গোলো মেরে দিয়েছে, দুই গোলো কানতে চেয়েছে। ওরে ভাই এই পাশটা একটা মারতেছে, দাঁড়া আরেক শট, আরেক শট খাইলেই তুমি টু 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 টু। এটা মারা ঠিক হবে এখন? ঠিক তো আছে কি, কিন্তু আমার কাছে তো আমার কাছে তো এমন এই শর্ট শর্ট রেঞ্জ এখানে এমন নাই। এখন কি করব? এখন কিছু করার নেই ব্রাদার। এই পাশটা বাড়িয়ে দিলাম, আমার হেল নাই। ওরে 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 ভাই, এখন এখন রাশ করা যাবে না, এখন আমাকে সেফ জোনে যাইতে যাইতে হবে, এখন আমায় সেফ জোনেই যাইতে হবে ব্রাদার। এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে, যার জন্য আমি সেফ জোনে যাইতে পারি নাই। এখান থেকে সেফ জোন অনেক দূরে ভাই। আবার পিছ থেকে কিটা মারে ভাই রে, মারছে রে, মারছে। আমি মনে হয় সেফ জোনে যাইতে পারবো না, না সম্ভব হচ্ছে না। একেতে পিছ থেকে মারতেছে। জোন প্রায় ধরে ফেলেছি ভাই, ভাই জোন প্রায় ধরে ফেলেছি। এসকে বসে একটা মেডি করতে জোন ধরে ফেলেছি। ওরে ওরে জোন আবার সাইড দে, এখানে দাঁড়ানো উচিত ছিল জোনের। আবার সাইড দিচ্ছে জোন। ওই পাশে ওই পাশে একটা গাড়ি আছে, গাড়ি গাড়ি নিয়ে আমার জোনে ঢুকতে হবে। এ তো আমার কাছে আর তিনটা মাত্র সুপার সুপার করছি কেন, নর্মাল মেডি আছে। এই এই মেডিকে নিয়ে আমি কেন জোনে ঢুকতে পারবো? জোনে ঢুকা সম্ভব। এবার একটা গাড়ি আছে, গাড়ি নিয়ে আমার জোনে যাইতে হবে। জোনে হেল কাটতেছে মানে মারাত্মক লেভেলের। গাড়িতে আবার নামিয়ে যাই কেন তাড়াতাড়ি। দুইটে মেডি আছে, একটা খরচ আর একটা আছে। এইটা এটা মারার পর জোনে ঢোকার পর তো আর তারপর জোনে ঢোকার পর দেখা যাবে না। জোনে তো ঢুকে আইছি এখন। এবার এবার বাড়াই যাবো, এবার বাড়ায় গিয়ে একটা সিপাই ঢুকে আমি এবারে মেডি মেডি তো সব শেষ, মেডি শেষ। ওরে ভাই আবার পিছ থেকে মারে গিয়ে রে, জোনে ঢুকার পরেও শান্তি আর হচ্ছে না রে। এবার দিয়ে গাড়িটা নিয়ে বাইকে যেতে হবে, গাড়িতে নামলেও ঝামেলা, আর গাড়ি গাড়িতে থাকতেও তো ঝামেলা। আমি আমি ওরে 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 মারিস নে ভাই, এত খারাপ অবস্থা কারোর হওয়ার আছে। ভাগ্যিস আমি গাড়ি একটা নিয়ে আসিনি, এই গাড়ি গাড়ি আনলে দেখাই দিতাম, দেখাই দিতাম শালাগুলো নিয়ে দেখাই দিতাম, একেবারে দেখাই দিতাম কেমনটা লাগে, কত দানে কত চাল। তোমরা এনে ফাইট করতেছো, হ্যাঁ ওইয়া নিয়ে টানাটানি, ওইয়াটা আমার লাগবে, আমি চ্যালেঞ্জ করতে আইছি। একেবারে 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 মেরে দে, তুই আমার মারছিস না শালা, ঠিক আছে ঠিক আছে একদম ঠিক আছে, বুইয়া পাইছিস, আমি খুশি হয়েছি খুশি হয়েছি একেবারে ঠিক।